তার কারণ হলো এই পৃথিবীর বুকে শয়তান আপনার পিছে লেগে আছে। শয়তান আপনাকে এমনভাবে কাবু করেছে আপনি ছুটতে পারছেন না, যার ফলে আপনি মুখটা যা আসে তাই আবল তাবল বলেন। সবাই না, আপনি ল পাস করছেন, ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, আপনি উচ্চ শিক্ষিত হয়েছেন, ভাইস চ্যান্সেলর হয়েছেন, শিক্ষিত হয়েছেন, কিন্তু আপনি আপনি এমনভাবে চলাফেরা করেছেন, এমনভাবে মুডলিয়া চলাফেরা করেছেন, কথাবার্তা শুরু করে ইসলামের দ্বারে কাছে নাই। ইসলামের কথা শুনতে, কোরআন হাদিসের কথা শুনলে আপনার শরীরে একটা অ্যালার্জি সৃষ্টি হয়। সে অ্যালার্জি হলো I don't like the Holy Quran, complete code of life and হাদিস, এগুলো পছন্দ হয় না আপনার। কারণ হলো আল্লাহ পাক দেড় হাজার বৎসর পূর্বে কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করার পর আল্লাহ পাক বলেছেন, হে দোস্ত, এই কোরআন সবাই পড়বে না, সবাই শুনবে না, আপনি পড়েন এবং আপনার উম্মতদেরকে পড়ার জন্য উপদেশ দেন। আল্লাহ পাক বলেছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলা লাফি দালালিন মুবিন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, তোমরা ছিলে উম্মি, তোমাদের কাছে আমি একজন রাসূল প্রেরণ করেছি, তোমাদেরকে কোরআন হাদিস দিয়ে শিক্ষা দিবে, তোমাদেরকে আলোর পথে আনবে, তোমাদেরকে সুসজ্জিতভাবে কোরআন ও হাদিস দিয়া তোমাদেরকে আলোর দিশারি নিয়ে আসবে। যদি তোমরা শোনো, জ্ঞান অর্জন করো। আল্লাহ তা বলছে, কি বলছে? আল্লাহ বলছে, এই পৃথিবীর মুখে মানব আর জিন তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য, আর কারো উপাসের জন্য। ইবাদত করবো কার? একমাত্র আল্লাহর।
হাদিসে আছে, কোরআনে আছে, ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কিছু চায় তার থেকে সেটা গ্রহণ করা হবে না, কোনোদিন হবে না। লা তুআলিমা খুলুকু ফি মাসিয়াতি খালিকু ওয়া মান ইবতাগি গায়রা ইসলাম দীনা ফালা ইয়াকবালহু মিনহু। আল্লাহ পাক বলেছেন, হাদিসের মধ্যেও আছে, ইসলাম ছাড়া যদি অন্য কিছু মানুষ চায় সেটা আল্লাহ গ্রহণ করা হবে না। অতএব এই দিন শাব্দিক অর্থ আল্লাহর আনুগত্য করা, দিন শাব্দিক অর্থ আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করা। ওয়াতি উল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের তোমরা আনুগত্য করো। আমি বলতে চাই, ও মুসলমানরা, তুমি ডাক্তার হয়েছ, ইঞ্জিনিয়ার হয়েছ, কোটি কোটি টাকা কামাইছো, দালান করছো, বাড়ি করছো, গাড়ি করছো, আরামায়েশ চলছো, ছেলে মেয়ে উচ্চ শিক্ষিত বানাইছো, তুমি কিন্তু কবরে যাইবা, কি নিয়ে যাইবা? যে আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন তখন বলেছিলেন, হে দোস্ত, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর বুকে যাহা কিছু ইবাদত করলাম, আমার প্রভুর জন্য আমি সব গাঠুরু বেঁধে নিয়ে আনছি। যারা বিদেশ যায় দুটা পয়সার জন্য যায়। আমি ছোটোবেলা দেখতাম সৌদি আরব, সৌদি আরব মাত্র বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা তো সৌদি যেত গা। বেতন মধ্যে তিন হাজার চার হাজার একটা বরকত ছিল। রাসুলের দেশে হজ করতো, বাড়িতে চার হাজার পাঁচ হাজার পাঠাইলে দেখা যাচ্ছে টাকা পয়সা থাকলে ঘর বাড়ি উঠাইতো, টাইলস করা বাথরুম, জায়গা জমি কিনতো। সুবহানাল্লাহ, এটা রাসূলের দেশে। আজকে সৌদি আরব যেতে লাগে বর্তমানে কত টাকা জানেন? যদি আপনি যান ভিসায় যান, কন্ট্রাক্ট বিষয় পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ, এরপর শিওর নাই। অনেক টুরিস্টে যায়, ফ্রি ভিসা দেয়, ভালো করতে পারে না। অথবা যায় দিন ভালো, আসি যুগ খারাপ। এই জন্য আমি বলতে চাই যে দেড় হাজার বৎসর পূর্বে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন। এই কোরআন হাদিস থেকে আমরা ছিটকে পড়ার কারণে মানুষের মানুষ মনে করি না, কথায় কথায় ঝগড়া করি, মানুষের এমনভাবে আঘাত দেই যাতে আমার কোনো ভিতরে মায়া হয় না। যে আপনি কোরআন পড়তেন, হাদিস পড়তেন, ইন্নাহু আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার ওপেন শত্রু সবার জন্য। আমি বলতে চাই, সারা বিশ্বের মাখলুকাত আশরাফুল সৃষ্টি সারা যে সবাইকে আমি অনুরোধ করব, শয়তান কিন্তু আপনার পিছিয়ে লেগে আছে। শয়তান চাইতেছে আপনাকে দিয়ে খারাপ কাজটা করার জন্য। একদিন আপনি মারা যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কোরআনের আয়াত সূরা নিসার মধ্যে আল্লাহ বলছে, এই প্রাণী, এই মানুষ মাখলুক, আশরাফুল মাখলুক আল্লাহর হুকুমে একদিন মারা যাবে, অবশ্যই মৃত্যু আছে। মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতুন উখরা। এই মাটি থেকে তোমার সৃষ্টি করেছে, আবার মাটিতে তোমাকে শোয়াইবে, তারাতুন উখরা, আবার তোমাকে জিন্দা করা হবে। অর্থাৎ সেদিকে কোনো খেয়াল নাই। এই জন্য আমরা চিন্তা ভাবনা করব, আমার একদিন মৃত্যু হবে, একা একা চলে যেতে হবে। মার পরে আইসি একা, আবার জামু একা। অতএব আমি বলতে চাই, মুসলমান ভাইরা, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি, উড়াড়ি, পারাপারি সবগুলো পরিত্যাগ করুন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। একজনে বলছিল, আমি তো ঝগড়া করতে চাই না, কিন্তু মন মানে না। ঝগড়া করতে চাই না, মন মানে, মন আবার কয়টা? অতএব সে যদি কোরআন হাদিস পড়তো, সহি হাদিস দ্বারা প্রমাণিত কোরআন ও হাদিস আছে যে শয়তান অসোয়া দেয়, শয়তান জানে ওকে অসোয়া দিলে হাঙ্গামা করবে, মারামারি করবে, রক্তারক্তি করবে, এগুলা ফিহা খালিদিনা জাহান্নাম, জাহান্নামে চলে যাবে। অতএব আপনি যদি চিন্তা করেন মানুষে খারাপ বলে, বিবেক বাধা দেয়, বন্ধু বান্ধব খারাপ করে, আল্লাহ আপনাকে বেজার হয়, অভিশপ্ত জীবন হইয়া কখন আল্লাহ বেকায়দায় ফালায় দেয়। কত লোক দেখলাম, কত হেডামওয়ালা, কত শক্তিশালী, একশো বছর আগে, বেশি তো একশো বছর ধরলাম, একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে, দশ বছর আগে কত শক্তিশালী পাওয়ার ছিল গ্রামগঞ্জ শহরে, তাদের ভয়ে মানুষ থর থর করে কাঁপত। আজকে তারা দুনিয়া ছেড়ে মাটির নিচে শুয়ে রয়েছে। যদি কোদাল দিয়ে আপনি খোদেন, হাত দিয়েও বিশ্বাস পাওয়া যাবে না। তাহলে কেন জেনে শুনে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি করেন?
আমি বলতে চাই, সবাইকে অনুরোধ করব, যারা পারেন আজকে থেকে তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আকিমুস সালাহ ওয়া আতু যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যাকাত দেন, রুকু কারীর মধ্যে কি করে রুকু করুন। অবিল ওয়ালিদাইনি ইহসানিন, মা বাবার সাথে কোনো বেয়াদবি করা যাবে না। কুল্লাহু কাওলান কারিমা, তাদের সাথে বিনয়ের সাথে কথা বলবো। আল আমাল ফি ইবাদে, ব্যবসা করবো হালাল ভাবে। ওয়া হালাল্লাহ বাইয়া ওয়া হারামার রিবা, সুদের থেকে, চক্রবৃদ্ধি সুদ থেকে এটা মুক্ত থাকবো। সুদের মধ্যে সত্তরটি গুনাহ আছে, সবচেয়ে ছোট গুনাহ হলো তার মার সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। আমি এখনো বলি, এই যে চাচ্ছি খালাম্মা, এই যে আমার সামনে কিস্তি কিস্তি বলেন, আমি এই যে আলেম মানুষ, আপনারা বারবার বলছি এই কাজ করেন না। কয় বাজান রে কই যাবো, বাঁচি না। কয় বলে বাঁচে না বিনা। কি সুন্দর ঘর, কি সুন্দর সোসলা ঘর, ফ্রিজ, ছেলের চাকরি করে রুজি করে বিদেশ থাকে, এরকম বাঁচি না। বললে কয় ঋণই আছে, দেনা আছে, শুকুর আদায় নেই। লাইন শাকারতুম, আল্লাহ তো বলছে যে লাইন শাকারতুম লা আজিদ, লাইন শাকারতুম ওলাইন কাফারতু ইন্না আযাবিল শাদীদ। আয়াত থেকে ভুলে গেলাম, কিন্তু যাই হোক আল্লাহ নিজে বলছে যে লাইন শাকারতুম লা আযীদান্নাক লা আযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবিল শাদীদ। আল্লাহ পাক বলছে যারা আমার নিয়ামতকে শুকুর আদায় করলো, আমি শুকুর নিয়ামত তারে বাড়াই দেব। কে বাড়াই দেবে? একমাত্র আল্লাহ। আর যারা নাকি শুকুর আদায় করবো না, আমি ছিনাইয়া নেব, একমাত্র আমার হুকুম, আমার ক্ষমতা। ক্ষমতা ব্যক্তির দেখায় ক্ষমতা, হায়রে ক্ষমতা। এই যে বডিটা, এই রুহুটা এটা ভিতরে আছে, বাতাসটা, নিজে হার্ট, এই জানটা এখানে আছে। যদি একবার বের হয়ে যায় আল্লাহর হুকুমে, তাহলে আপনার এই খোলটা কোনো দাম নাই। অতএব আপনার চিন্তা করতে হবে যে আমি একদিন মারা যাব, আল্লাহ পাক সব হিসাব নিকাশ নেবেন। আমি সেন্টিমেন্ট না হইয়া যতটুকু লেখাপড়া করি করবো, চাকরি বাকরি করবো, ব্যবসা বাণিজ্য করবো, মিলেমিশে থাকবো। শয়তানের খপ্পরে পড়ে, শয়তান জানে যে ওকে ধোকা দিতে পারলে ফিহা খালিদিনা জাহান্নাম, জাহান্নামে চলে যেতে হবে।
দে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে তো কেঁপে রে কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে তো কেঁপে রে কাফের বেঈমান। দাউরে সে হুঙ্কার কররে তোল পার, দাউরে সে হুঙ্কার কররে তুল পার, পাপ পুণ্য দুনিয়া ভেঙে দাও চুরমার। ভীর মুসলমান ধরো আল কোরআন, ধোলকে তাকবীর ধ্বনির ধরাইয়া। দে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে তো কেঁপে রে কাফের বেঈমান। দাউরে সে হুঙ্কার কররে তুল পার, দাউরে সে হুঙ্কার কররে তুল পার, পাপ পুণ্য দুনিয়া ভেঙে দাও চুরমার। ভীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। কোরআন হাদিস সম্পর্ক নাই, এই জন্য আমরা কাউকে পড়ার করি না, হ্যাডাম দেখাই, শক্তিশালী দেখাই। আল্লাহ বলছে ইন্না বাদশাহ রব্বিকাল্লাহ সাদিদ, নিশ্চয় আমার পাকড়া বড় শক্ত, যখন ধরব ছাড়ব না। অতএব তুমি মুসলমান, আল্লাহ তা বলছে যে মুসলমান যারা মুসলিম সাধ্যত্ব আত্মসমর্পণকারী, মুসলমান হইয়া আমাদের কোনো বাহাদুরি চলব না। কুলু ইবাদিল্লাহ ইখওয়া, নিশ্চয়ই ইবাদতের সময় আমরা সবাই একত্র ভাই। Do not quarrel, ঝগড়া করা আল্লাহ পছন্দ করে না। মিলেমিশে থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মা বাবার খেদমত হবে। এই সামনে রমজান মাস আসতেছে, উনিশে ফেব্রুয়ারি মনে হয় রোজা। অনেক মহিলাকে আমি বলি, আপনাদের রোজা আল্লাহ কবুল নাও করতে পারে। মহিলার বেলায় হুজুর কেমন কথা কন, তার কারণ হলো এই যে আপনি সারাদিন কষ্ট করলেন, অনাহার রইলেন, তারপরে কোরআন পড়লেন, তারপরে রান্না বান্না করলেন, কষ্ট করলেন, মুরগি ধরলেন, আজান চলতেছে অথচ আপনি ইফতার করলেন না। এই যে রাসূল অভিশাপ দিয়েছে, আপনি দশ থেকে পনেরো মিনিট আগে আপনি ইফতার নিয়ে বসবেন, নাড়াচড়া করবেন। আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা এরা কেন নাড়াচাড়া করছে? আল্লাহ পাক ফেরেশতারা বলে, তারা আবেগে মহাব্বতে ইফতার সম্মুখে গনাইছে, এই জন্য তারা নাড়াচাড়া করছে, তৈরি করতেছে। তারপর কেন খায় না, খায় না আপনার ভয়ে। সুবহানাল্লাহ। এই সময় যদি দোয়া করে, আয় রব্বুল আলামিন, আমাদের রমজান, আমাদের তারাবি, আমাদের সিয়াম, আমাদের সেহরি, আল্লাহ আমাদের খতমে তালিল, আমাদের খতমে সেবা আল্লাহ তুমি কবুল করো, বাকি রোজা রাখার জন্য তৌফিক দাও। মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, জনমের মতো অন্ধকার কবরে গিয়ে আল্লাহ রমজানের খাতিরে ওয়াইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আল্লাহ নিচে আপনি ক্ষমাশীল, তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবানা শাবান ওয়া বাল্লিগুনা রমাদান। এই যে শাবান মাস চলতেছে, এই দোয়াটা বেশি করে পড়বেন। যদি আপনি দোয়া করেন আল্লাহ পায়ের বিনিময়ে আপনার দোয়া কবুল হবে। দেখা যাচ্ছে দোয়ার থেকে বঞ্চিত হয়ে গেলেন, বারবার পাকের করে যান, বারবার আপনি রান্না করে যান, আপনি খেয়াল রাখবেন ইন্নামাল ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত, আল্লাহ দেখেন নিয়ত। যাই হোক, আকলিস দিনাকা ইয়াকফিকাল আমাল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাওয়া যায়। এই জন্য আমি এখানে কী শিক্ষা পাইলাম? এক নম্বর, কারোর সাথে মুসলমান হিসেবে মুসলমান কাউকে আমি টাকা পড়ি করবো না, পাওয়ার দেখাবো না। এই পাওয়ার আল্লাহ যে কোনো সময় মাইনাস করে দিবে, যে কোনো সময় আল্লাহ পায় বলছে ফাইন্না মাসওয়াবিরুনা আজরুহুমি গায়রি হিসাব, তোমরা খালি দিলে ধৈর্য ধরো, তোমার সাথে আমি আছি। আর শিক্ষা পাইলাম কি, রমজান মাসে রোজা রাখবই এবং ইফতার নিয়ে বসবো, এবং মারামারি কাটাকাটি হানাহানি এগুলো এড়িয়ে চলবো। শয়তান আমাদের প্রকাশ্যে শত্রু, শয়তান অসহায় দেয়। যখন আমি মারা যাব এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে থাকবো, আহারে কেউ যাবে না কবরে, আসবে খালি যাব খালি, সঙ্গে নিব কি, সঙ্গে নিব দুটি নাম, আল্লাহ নবীজি, আল্লাহ নবীজি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন পড়া। এবং আমরা যেন যদি সামনে নির্বাচন আসতেছে পার্লামেন্ট, এখানে আমি একটা ইংলিশে কথা বলতে চাই যে twenty two six Bangladesh nation parliament election, all Bangladesh fair election, do not quarrel, Allah is one. আল্লাহ পাক যাকে বাছাই করেন হুয়াস্তাবাকুন, সেই সরকার গঠন করবে, আমরা তাদেরকে সাদরে স্বাগতম জানাবো। আল্লাহ বিএনপি হোক এবং চরমোনাই হোক আর আপনার জামাত ইসলামের জর্জিন হোক, আমরা যেন মুখে মুখে এমনি ঈদ দেখি কিন্তু কারোর সাথে হাত না তুলি, জগা না করি। আমরাই তো ভাই মরে তো যাই একদিন, তাই না? অথচ শয়তান এই যে বলছে ইন্নাহু লা কুমা আদু উম্মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু, মিলেমিশে থাকে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে বাংলাদেশের একজন নেত্রী ছিল, আপোষহীন নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রথম নারী। আমি যখন নাইনটি ওয়ানে মালয়েশিয়া যাই তখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, আমরা ভোট দিয়ে গেছি তারে। বা বলতো যে এরশাদের কথা বলতো যে ওই দেশের মানুষ যে Ershad very fault and jail, Khaleda Zia good, president Ziaur Rahman. এটা বলতো যে জিয়াউর রহমান হ্যাঁ very good all country. Ziaur রহমানের যারা সৌদি আরব ছিলেন, তিনি যে মক্কা মদিনায় গাছ লাগাইছিলেন, নিম গাছ, সেগুলো এখনও আছে, তাদেরকে কথা কেউ বলতে পারে না। মরহুম জিয়াউর রহমান আল্লাহ তার বেশি নসিব করুক। খালেদা জিয়া তিনি ইচ্ছে করলে দেশ ত্যাগ করতে পারতেন, কিন্তু কাউকে ত্যাগ করে তিনি যান নাই। এবং জামাত ইসলামের সাথে চার দিনের অনেক মিল মহব্বত ছিল। আজকে তিনি আল্লাহর হুকুমে চলে গেছেন। তার ছেলে handsome boy, young boy Tarique Zia, তিনিও অনেক কষ্ট করছেন জেলখানার মধ্যে, রাষ্ট্রের সতেরো বছর তিনি দেশে এসেছেন। আমরা তাকে তার জন্য দোয়া করি, তার নাতিপুতি ছেলে মেয়েদের দোয়া করি, তারা ভালো থাকুক, সুখে থাকুক। যে পাশ করবে তাকে আমরা স্বাগতম জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।